এর 16 নম্বর অঙ্ক সমাধান নিয়ে। মনে করি দ্বিতীয়টির দাম ক টাকা দেওয়া আছে, দুটি কম্পিউটার অনুপাত 5:6, প্রশ্ন মতো 5:6 সমান সমান 25,000 is to ক, যেহেতু is to মানে ভাগ, তাহলে 5/6 সমান সমান 25,000 বাই ক, তাহলে আড়াআড়ি গুণ ক গুণ 5 সমান সমান 6 গুণ 25,000, যেহেতু কর সাথে 5টা গুণ আকার আছে তাহলে এক সাইডে গুণ তাহলে এক সাইডে কি ভাগ, তাহলে 6 গুণ 25,000 ভাগ কত 5, 5 একে 5, 5 দ্বারা 25,000 ভাগ করলে 5,000, অতএব ক সমান সমান 5 6 30,000 টাকা। অতএব দ্বিতীয়টির দাম 30,000 টাকা। প্রথমটির দাম যদি 5,000 টাকা বেড়ে যায় তাহলে দাম হবে 25,000 যোগ 5,000 সমান সমান 30,000। নির্ণয় অনুপাত 30,000 is to 30,000 সমান সমান 1:1, 30,000 ভাগ করে নির্ণয় অনুপাত একক অনুপাত। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।